লোকেশন খুবই আকর্ষণীয় লোকেশনে কাজ করেছি, ডেঞ্জারাস ডেঞ্জারাস লোকেশনে গল্প উপরে নির্ভর করে আমরা কাজ করি।
বাদ দে, আমি এখন সাতজন।
অবশ্যই আমরা খুবই
সত্যি কথা, ওদের মতো ছোট মন আমাদের।
সবাই যে দেখবেন, এবং আমি আর্টিস্ট একজন, কিন্তু আমার কথা শুনলে বলবেন যে আমার ছবি চালানোর জন্য, কিন্তু না, আপনারা সবাই যে দেখবেন, খুব সুন্দর একটা ছবি।
আর এই ডেড বডিটা এবার ঈদটা এমনইভাবে গেছে, অনেকগুলো ছবি আছে বা হয়তো বা পারাপারি হয়েছে। ঈদের পরেই প্রথম আমি মনে করবো ডেড বডিটা একটা ঈদের ছবি এবং ঈদকে আনন্দময় করে তুলবে এই ডেড বডি সিনেমা।
যে প্রচন্ড গরম, এই গরমের ভিতরে আসলে আপনারা কি করছেন, আপনারা এই প্রচারের ক্ষেত্রে আপনাদের এই যে চলমান আপনারা সবাই আছেন, এটা কেমন এনজয় করছেন?
আলহামদুলিল্লাহ, আমি একটা কথাই বলবো, দর্শক যারা ঈদে অনেকগুলো ছবি দেখতে গিয়ে মিস করেছেন, অনেকে এমন হয়েছে যে ডেড বডি মনে হয় মুক্তি পাইছে, আসলে ডেড বডি মুক্তি হয় না। আগামী তিন তারিখে ইকবাল ভাই প্রযোজিত পরিচালনা ছবি আসতেছে ডেড বডি। তো দর্শক, আমি মনে করি আলাদা গল্প, ভিন্ন রকম গান, অনুভূতি, সার্বিক দিক দিয়ে ডেড বডিটা আমার মনে হয় যে বিগ হিট হবে, এটা আমরা আশা করি। এবং প্রচারণা যেভাবে আমরা শুরু করছি, মানুষের সাপোর্ট পাচ্ছি, ইনশাল্লাহ আমরা কামিয়াব হব এবং সামনেবার আরো ভালো ভালো ছবি উপহার দিতে পারবো দর্শক। আর দর্শকদের শুধু একটা বলতে চাই, আপনারা ছবি দেখবেন, বাংলাদেশের ছবি দেখবেন, সোনালী যুগ ছিল, আছে, ইনশাল্লাহ থাকবে, ভালো ভালো ছবি হচ্ছে, আপনারা হলে আসবেন।
আপনি কিছু বলেন আপনি। হ্যাঁ, আমারও এই কথা যে আমি এই ছবিতে আমি নতুন, তারপর মনে হচ্ছে যে এত সুন্দর হয়েছে ছবিটা, আমার এত ভালো লাগতেছে যে আমরা নতুন হিসাবে আমরা খুব এনজয় করতেছি। মনে হচ্ছে না যে আমরা গরমে ঘুরে বেড়াচ্ছি, গরমটা আমাদের এত ভালো লাগছে।
হুম, ভালো লাগতেছে রে, কত ভালো লাগতেছে।
সবার জন্য এবং ডেড বডির জন্য অনেক অনেক শুভকামনা।
না, আমরা কাজের কম নিয়ে চলে যাই।
আপনাদের জন্য শুভকামনা, দোয়া করবেন আপনাদের জন্য।
ভাইয়া। আসুন।